আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও হচ্ছে এ টু জেড রিক্রাফট নিয়ে। রিক্রাফটে কিভাবে ইমেজ বানাবেন, ভেক্টর বানাবেন, পিএনজি বানাবেন, আপ স্কেল করবেন, এ টু জেড দেখানো হবে। জেপিজি সেভ, পিএনজি সেভ, যত রকমের যা আছে, বা রিক্রাফটে অ্যাকাউন্ট করে কেমনে, রিক্রাফটে আনলিমিটেড ক্রেডিট নেয় কেমনে, তো এই সব মূলত নিয়ে সব কিছু নিয়ে ভিডিও আজকে রিক্রাফটে এ টু জেড দেখানো হবে। তো চলুন আমি জাস্ট আমার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করি। তো এখানে জাস্ট আমি এগুলো কেটে দেই, এগুলো ট্যাব কেটে দেই, এটা জাস্ট এখানে থাক, আর হচ্ছে এটা থাক, এটা না, এটা থাক, এখানে যাই। তো যাওয়ার পর জাস্ট আমি হচ্ছে এখান থেকে আগে লগ আউট দিই, এটাকে আমি এই অ্যাকাউন্টটা আমি লগ আউট দিচ্ছি। তো লগ আউট দেওয়ার পর জাস্ট আমি এখানে ক্লিক দিলাম, ধরেন আমার এটা একটা নিউ ট্যাব। তো নিউ ট্যাব তো নিউ ট্যাব এখান থেকে কি করবো, ফার্স্ট অফ অল আমি সার্চ দেবো হচ্ছে রিক্রাফট। রিক্রাফট লিখলাম, এখানে আসলো, এটাতে আমি ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পারেন রিক্রাফটের একটাই হচ্ছে অ্যাকাউন্ট। প্রথমে যদি রেফার ছাড়া অ্যাকাউন্ট করেন তাহলে পাবেন হচ্ছে একশো পয়েন্ট বা একশো টোকেন, যেটার সাহায্যে আপনারা ইমেজ ক্রিয়েট করবেন। তো যদি কোনো রেফার নিয়েই করেন, দেখা যাবে যে আপনার প্রতিটা অ্যাকাউন্ট করার জন্য রেফারে অ্যাকাউন্ট করলে আপনি পাবেন দুশো, আর যা এই আপনি পাবেন তিনশো পয়েন্ট, আর যার রেফার নিচ্ছেন সে পাবে দুশো। তো আপনারা চাইলে আপনাদের অরিজিনাল একটা মেল দিয়ে আগে লগ ইন দিয়ে রাখবেন। যেমন ধরেন আমার এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট হচ্ছে আমার অরিজিনাল একটা মেল। তো এই মেলে রেফার কোড নিয়ে আমি অন্য টেম্পোরারি মেল দিয়ে অ্যাকাউন্ট করে এটাকে প্রায় চার হাজার পয়েন্ট নিচে। দাঁড়ান এখানে আপনাদেরকে আমি দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ক্রেডিট বা এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট, এই যে share invite link with your friend and colleagues, both of you earn দুশো credit when they are sign up. হুম তো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে জাস্ট এখানে বা প্রজেক্টে বা আর্নিং বা এই যে ফ্রেন্ড ইনভাইট, এখানে যে চার হাজার পয়েন্ট। তো আমার ফুললি হয়ে গেছে এখানে যে যে আর্নিং ক্রেডিট এখানে শো করতেছে না, বাট আমার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে চার হাজার প্লাস পয়েন্ট আছে, যার সাহায্যে আমি অনেক বেশি ইমেজ এখান থেকে বানাইতে পারি। তো এই যে আর যে এখানে দেখতে পাচ্ছেন লেখাও আছে, এই যে এখানে আমার এত পুরো এই আর্ন করছি। আর প্রতিদিন পঞ্চাশ পয়েন্ট করে পাবেন প্রতি এই যে উনচল্লিশ এই উনত্রিশ সরি উনিশ উনিশ ঘন্টা পর। তো চলুন আমি আমার এই ইটাই করি। এখানে জাস্ট আমি আর একটা ট্যাব নেব, ট্যাব নেওয়ার পর জাস্ট লিখবো টেম্পার, টেম্পার লিখে জাস্ট মেল দেব, দিয়ে এন্টার দেবো। দেওয়ার পর দেখতেই পারছেন যে টেম্পার মেল এসে গেছে, যেটা আছে যেটা বা আপনারা এখান থেকে যে কোনো একটা নিতে পারেন। তো আমি স্পেশালি দেখা যায় এটা ইউজ করি, এটাতে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট দাঁড়ান, এটাকে লগ ই হচ্ছে, এটা দিয়ে হয়তো আমার অ্যাকাউন্ট ছিল কিনা আমি জানি না। তো এটাকে আমি জাস্ট এখানে এই যে চেঞ্জ অ্যান্ড ডিলেট দিলে এখানে আরেকটা নতুন টেম্পোরারি মেল আপনাকে ক্রিয়েট করে দেবে, যেটার সাহায্যে আপনারা এখানে নতুন নতুন অ্যাকাউন্ট করতে পারবেন। মানে এক একটা অ্যাকাউন্টের ক্রেডিট শেষ হলে আর একটা করে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে যে এটা মেল, এই যে দিয়েছে আমাকে একটা মেল, তো এটা টেম্পোরারি মেল। তো আমি ফার্স্ট অফ অল দেখাই, এখানে জাস্ট গেট স্টার্ট এখানে ক্লিক দেবেন, দেওয়ার পর একটু লোডিং নিচ্ছেন, দেওয়ার পর এখানে হচ্ছে মেলটা দেবেন, এখানে নিয়ে মেলটা দেবেন, দেওয়ার পর কন্টিনিউ দেবেন, একটা কোড আসবে, দেখবেন এখানে নিচে কোড আসছে। তো আমি কি করব, আমি রেফার ইউজ করব, তো রেফার আমি দেখাই। তো এখানে এটাকে আমি হচ্ছে এই যে আমার ইনভাইট লিঙ্ক দুইটা অ্যাকাউন্টের, তো এখানে জাস্ট আমি এটাতে দিয়ে ক্লিক দেবো, এন্টার। তো এখানে দেখতে পাচ্ছেন invite your friend and send দুইশো ক্রেডিট। হুম তো এখানে জাস্ট আমি সাইন আপ দেবো। রেফারের জন্য দুইশো প্লাস আপনার অ্যাকাউন্ট করার জন্য একশো, মোট তিনশো পয়েন্ট, তিনশো টোকেন পাবেন বা পয়েন্ট। তো এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ আর ক্রিয়েট, এখানে ভেরিফাই হতে থাক। এখান থেকে আমি জাস্ট মেলটা কপি করে নেব, নেওয়ার পর জাস্ট এখানে এসে মেলটা পেস্ট করে দেবো কন্ট্রোল ভি দিয়ে, বা এখানে মাউসে ক্লিক করে পেস্ট করে দিবেন। দেওয়ার পর জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক দেবেন। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আপনার এই টেম্পোরারি মেলে একটা কোড পাঠিয়েছে। তো এটা আপনার রিয়েল মেলটা ফার্স্ট অফ অল খুলবেন, খোলার পর যদি চান ওই মেলে যে আমার মতন ধরেন চার হাজার ক্রেডিট ই করে আর্ন করে এখানে এই অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো ইমেজ বানাতে পারবেন। আর প্রতিটা তো টেম্পোরারি মেল আপনারা ইউজ করবেনই। তো এই যে এটা আমার লোডিং হচ্ছে, একটু ওয়েট। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এই মেলেই এখানে যে নিচের দিক সেন্ডার সাবজেক্ট ভিউ আছে। তো আমি এখানে জাস্ট ক্লিক দেবো এই যে welcome to Recraft. Click দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই যে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিয়েছে। তো এটাতে আমি কপি করব, কপি করার পর জাস্ট এখানে এটাকে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি বা মাউসে রাইট ক্লিক করে আপনারা দিতে পারবেন। তো আমি জাস্ট এখানে কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার পর আমার এটা লোড নিচ্ছে, একটু লোড নেওয়ার পর দেখুন আসবে। তো জাস্ট এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি জাস্ট এখানে এমনি আমার মতন সিলেক্ট করে দিচ্ছি। তো জাস্ট এখানে আমি জাস্ট সব রকমেরই আর কি সিলেক্ট করবো। তো আপনারা চাইলে দুই একটা বা যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে দেবেন। তো আমি জাস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে যে আপনি এআই এর আগে ব্যবহার করছেন কি না এইসব নিয়ে একটাই, তো এআই আমি ব্যবহার করি প্রায় সময়। তো যাই হোক স্টার্ট দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার অ্যাকাউন্টে এখন দেখতে পাচ্ছেন তিনশো ক্রেডিট। তো তিনশো তিনশো পয়েন্ট এই ক্রেডিট দিয়ে আমরা এখন ইমেজ বানাবো, এখানে দেখাবো কিভাবে পিএনজি বানাবেন রিক্রাফটে, কিভাবে জেপিজি ফাইল, কিভাবে realistic image, vector A to Z এখানে দেখাবো। তো আমার দেখতে পাচ্ছেন ক্রেডিট আছে তিনশো। তো এই যে এটা হচ্ছে হিস্টোরি। তো যাই হোক, তো জাস্ট আমি এখানে কি করব, এটাকে একটু ছোট করে নেব। কন্ট্রোল মাইনাস কিবোর্ডে ক্লিক দিলে ছোট হয়ে আসবে, এটাই ক্লিক দিয়ে তারপরে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন রিক্রাফট ভি থ্রি র, এটাতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর আমি যে কোনো একটা নেব, ফটোরিয়ালিজম, ইলাস্ট্রেশন, ভেক্টর। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিয়েলিস্টিক ইমেজের জন্য এইগুলো আছে, ফটোরিয়ালিজম, তারপর ইলাস্ট্রেশনের জন্য এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে, আরো অনেক রকমের দেওয়া আছে। এই যে থ্রি ডিরও দেখতে পাচ্ছেন এখানে three D, three D render, glow, kawaii, water colour. আপনার এখানে ওয়াটার কালারও পাবেন। ওয়াটার কালারে কোনো একটা পিক বা ফ্লাওয়ার বা যে কোনো জিনিস আপনারা বানান। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি আইকনের জন্য একটা ইয়ে আছে। তো আমি এর জন্য বেশিরভাগ যেটা ই করি, আমি রিক্রাফটই বেশিরভাগ ইউজ করি। দেখা যায় রিক্রাফট থেকেই সব ইমেজ, ভেক্টর, যত রকমের যাবতীয় বেশিরভাগই আমি নাইনটি পার্সেন্ট এটা দিয়েই করি। বাদ বাকি কিছু এআই আছে যেখানে আমি পরবর্তী ভিডিওতে দেবো। এখানে আমার অনেক রকমের এআই এরিয়া আছে, তো এসব আমি পরবর্তী ভিডিওতে নেব, মানে ভিডিও দেবো। তো এই যে এখানে ভেক্টর, কাওয়াকি, কার্টুন অনেক রকমের আছে। আইকন সেট, এখানে আইকন দেখতে পাচ্ছেন, এই যে এখানে কি আউটলাইন মানে লাইন আর্টের আছে, প্লাস এই যে ভেক্টর, এখানে দেখতে পাচ্ছেন কি কি ক্যাটাগরি আছে, লোগোর জন্য আরো অনেক রকমেরই আছে। তো এখানে অনেক রকমের ক্যাটাগরি আপনারা যখন দেখবেন, এই যে ভেক্টর, লাইন আর্ট আছে, এটা হচ্ছে শ্যাডোয়েটের জন্য ইউজ করি, প্লাস ইলাস্ট্রেশন, এই যে colour box, bold sketch, double line art, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক রকমের আছে। তো কিছু আছে পেড, যেমন হচ্ছে এই যে এগুলো, এটা হচ্ছে চ্যাট জিপিটি ফোর ও হাই, এটা প্রিমিয়ামদের জন্য। এটা দিয়ে যদি আমি কোনো একটা ইমেজ বানাই, তো বানাইলে ওটা আমার আপ স্কেলও করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট ওটা নিয়ে আমি অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে দেবো, ওটা ই করে নেবে। এটা হচ্ছে প্রিমিয়ামদের জন্য, যেটা হচ্ছে একটু হাই কোয়ালিটি ইমেজ বানায় দেয়, যেটা যার জন্য এটা এক্সট্রা আপ স্কেল করতে হয় না। তো যাই হোক, তো এই যে এ পর্যন্তই। তো চলুন আমি ফার্স্ট অফ অল দেখাই হচ্ছে আমি একটা রিয়েলিস্টিক ই নেব বা র থ্রিও দিতে পারেন। তো জাস্ট আমি এখানে জাস্ট একটা থ্রি ডি নেব, থ্রি ডি থ্রি ডি। তো এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, প্লাস এখানে একটা আর একটা অপশন হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন রিক্রাফট ভি থ্রি রতে ক্লিক দিলে আপনারা দেখবেন যে এমন একটা পেজ আসবে। আসার পর এখানে যে প্লাস, এখানে প্লাসে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা চাইলে আপনাদের যে কোনো ধরনের একটা ডিজাইন বা আপনার একটা ইমেজ যদি থাকে তো ওটাকে সিলেক্ট করতে পারবেন। তো আমি আপনাদের দেখাই একটু, ধরেন এই যে এটাই, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে আপনারা আপনাদের ডিজাইন দিয়ে ওখানে ওই সেম ওই প্রম্পটটা দেবেন, ওই মোতাবেকই আপনাদের বানিয়ে দেবে, এমনও সুবিধা আছে রিক্রাফটে। তো এখানে জাস্ট সিলেক্ট করবেন কিসের উপর নেবেন। তো আমি এটা হচ্ছে ভেক্টর, ভেক্টর দিয়ে জাস্ট সেভ my style, এই যে এখানে একটা নাম দেবেন। তো আমি জাস্ট ভেক্টর লিখছি, ভেক্টর, তো মাই স্টাইল আর সেভ স্টাইল যেখানে লিখবেন এটাই। তো তারপর জাস্ট এখানে আমার লিখতে হবে, আমি লিখলাম ভাই ভাইরাস, লেখার পর জাস্ট এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর বা রিক্রাফটে ক্লিক দেবো। এখানে রিক্রাফটে ক্লিক দিলে এটা দেখেন এটা জেনারেট হচ্ছে, এটা জেনারেট হোক। তো দেখছেন সিমিলার টাইপ করে এটার যে কালার বা স্ট্রাকচার আসলে ওই অনুযায়ী এমন করে বানিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে রিক্রাফটেরই, আপনারা নিজের স্টাইলে বানাতে পারবেন কি ধরনেরই। তো এটা এটা গেল, এটা হচ্ছে ভেক্টরের একটা, মানে এটা একটা সেক্টর যেটার সাহায্যে আপনারা নিজেদের যে কোনো একটা ইমেজ দেখলেন যেটা ভালো লাগলো, যে ওই সেম টাইপ বানাবেন সিমিলার টাইপ, ওখানে ওটা দিলে ওটা সিমিলার টাইপে হালকা একটু ডিফারেন্ট করে বানিয়ে দেবে। তো এরপরে আসি হচ্ছে ভেক্টর, এটা তো ফার্স্ট অল ভেক্টরে গেল। তো আমি একটা রিয়েলিজম ফটোই করি, তো এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। আর ও আরেকটা জিনিস হচ্ছে এটা সেভ দিবেন কিসে, দাঁড়াও আমার হিস্টোরি, এখানে আমি ভেক্টর দিই, এই যেখানে ক্লিক দিলে হিস্টোরি আসছে। তো যে কোনো একটা ক্লিক দিয়ে দেওয়ার পর জাস্ট এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আপনারা কিসে সেভ করবেন, জেপিজি, পিএনজি বা এসভিজি। তো আমি এসভি এসভিজি ওপেন করলাম, এসভিজিতে ই করলাম। করার পর এটা যখন ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর জাস্ট আমাদের কি করতে হবে, ইলাস্ট্রেটরে গিয়ে ইলাস্ট্রেটরে ওপেন করে এটাকে জাস্ট এডিট করতে হবে এই ফাইলটাকে। তো আমার আর একটা ভিডিও আছে যে ভেক্টরগুলো কিভাবে এডিট করবেন বা এটা ইলাস্ট্রেটরে নিয়ে কেমনে কি করবেন, ওটা নিয়ে আর একটা ভিডিও দেওয়া আছে। তো ওটা এই ওটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, একটু ভিউ করে দেখেন, ওখানে আছে। তো যাই হোক, এটাকে কেটে দিলাম। তো এখন আমি একটা হচ্ছে রিয়েল ইমেজ বা রিয়েলিজমের একটা ফটো নেব। তো জাস্ট আমি এটাও রিক্রাফট র থ্রিটাও নিতে পারি বা ফটো রিয়েলিজম। তো burger on white background background তো জাস্ট আমি এন্টারে দিয়ে দিয়েছি। তো রিক্রাফটে দেওয়ার পর এটা আমার এটাকে জেনারেট করে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন ফটোটা দেখুন ফুললি একটা ই, এটার সাথে আপনারা এই যে রিয়েলিজম একটা ই, তো বার্গার এটা আমি দিয়েছি। তো এটা হচ্ছে ইমেজ আমি বানালাম, এটাকে আমি এখন সেভ করব কিসে? তো আপনারা চাইলে এখান থেকে এটা পিএনজি, জেপিজি, তো এটা ব্যাকগ্রাউন্ড আছে, তো এটা জেপিজিতে সেভ করা যায়। যেমন এখানে ক্লিক দিলে সেভ হয়ে যাবে। এই যে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে এক্সপোর্টে দিলাম, দেওয়ার পর সেভ হয়ে গেল। তো এটা গেল। তো এই ইমেজকে আবার পিএনজিতে কেমন করে কনভার্ট করব? তো এই একটা ইমেজকে আমি কি করব, জাস্ট এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ লেখা আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এই যেখানে রিমুভে ক্লিক দেব, এটার জন্য একটা ক্রেডিট কাটবে, আর প্রতিটা ইমেজ বানানোর জন্য পয়েন্ট কাটে চারটা ক্রেডিট করে। তো এটা হচ্ছে রিমুভ করছে ব্যাকগ্রাউন্ড। তো দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। এটা জাস্ট আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট দিয়ে এটা কেটে দিচ্ছি। হুম, তো দেখতে পাচ্ছেন এই যে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডে কোনো অন্যরকম ই নেই বা এখানে কোনো জায়গায় কেটে যায় না বা কোনো ইয়ে হয় নাই, জাস্ট যেমন ছিল তেমনই ব্যাকগ্রাউন্ডটা খুব স্মুথলি বা খুব ইজিলি ভাবে রিমুভ হয়ে গেছে। তো এটাকে এখন আমরা আবার পিএনজিতে সেভ করতে পারবো। তো এটাকে আমি জাস্ট এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে যে আমি এখানে পিএনজি সিলেক্ট করা আছে, তো এক্সপোর্টে দেব। তো দেখছেন এই যে এক্সপোর্টে দেওয়ার পর এটা আমার এখন ডাউনলোড নেবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো ইমেজটা আমি দেখাই, এই যে ইমেজ, এটাকে আমি ওপেন করি, ওপেন করে তুই করি, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ব্যাকগ্রাউন্ড যে রিমুভ করে দিয়েছে, খুবই নিখুঁতভাবে দিয়েছে, কোনো জায়গায় কাটে কেটে যায় না বা কোনো একটা রকমেরই হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে জেপিজি ফরম্যাট, জেপিজি ফরম্যাট আমি দেখাচ্ছি। এই দুইটা ইমেজকে একসাথে করছি, এই যে দাঁড়ান, এটাকে আমি জাস্ট হালকা ছোট করে নেই, আর এটাকে একটুই করে জাস্ট আপনাদের আমি দুইটাকে দুইটাই শো করাই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইমেজ, এখানে কোনো রকমের কোনো ইয়ে নেই, খুব ইজিলি ভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছেন। এই যে দেখেন ডিফারেন্ট জেপিজি প্লাস ই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রিক্রাফট দিয়ে কত সুবিধা আমাদের, যে ভেক্টর, রিয়ালিজম ফটো বা রিয়েলিস্টিক ফটো সব রকমেরই করতে পারি, প্লাস পিএনজিতেও সেভ করতে পারি, প্লাস থ্রি ডি ইমেজও বানাতে পারি, থ্রি ডি আইকন বা থ্রি ডি অন্য রকমের ক্যারেক্টার, যে কোনো রকমের জিনিস। তো এটা গেল। তো এই যে দেখতে পাচ্ছেন জেপিজি, আর এই যে এটা আমি এই যে জুম করে দেখাই, এই যে এটা জুম করি, দেখছেন, দেখতে পাচ্ছেন এটা। তো জাস্ট এটা আমি ক্রস করে দিই, এটাকে আমি ক্রস করে দিই, এটাই হোক। তো এটা আমি আবার আপ স্কেল করব। তো এখানে যে এটার সাইজ, ওই সাইজ অনুযায়ী যদি আমি ধরি, তো এটাকে আমি রাইট ক্লিক করে প্রপার্টিতে ক্লিক দেবো। দেওয়ার পর ভিডিওটা একটু লং হবে কারণ এ টু জেড দেখানো হচ্ছে হয়তো, তো ভিডিওটা ফুল দেখেন, দেখলে আপনাদেরই ভালো, আপনাদের কাজে দেবে। তো এটা দেখতে পাচ্ছেন সাইজ আছে এক হাজার বাই এক হাজার, এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ। তো এটাকে আমি জাস্ট এখানে আপ স্কেলে ক্লিক দেবো, এটা আপ স্কেল হবে। এটার সাইজ দেখতে পাচ্ছেন এক হাজার চব্বিশ এক হাজার চব্বিশ। এই যে এইখানে দেখেন weight and height, height and weight এখানে দেওয়া আছে। এই যে এখানে যখন আপনারা চাইলে এটাকে চেঞ্জও করতে পারবেন। এই যে এখানে এটা আছে, এটা টান দিলে যেমন ধরেন এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে চেঞ্জ হয়। তো এটা আমি দেখেন ওই যে ওখানে চেঞ্জ হয় উপরে এখানে। এটা আমার আপ স্কেল হোক, এটা আপ স্কেল হোক। আমি আর একটা দেখাই, যেমন এই যে এটাকে আমি যদি আর্টবোর্ডের এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে হাইট অ্যান্ড ওয়েট, তো এই যে আমি যখন এটাই করি এখানে উপরে লক্ষ্য করেন এটার সাইজ প্লাস এই যে এই দিকেও দেখেন এটা কেমনই হয়। তো এটাকে আমি ক্রস করে দিচ্ছি, এটাকে আমি কন্ট্রোল মাইনাস দিয়ে কন্ট্রোল মাইনাস দিই, কন্ট্রোল মাইনাস দিয়ে একটু জুম আউট করি, জুম আউট করে দেখাই। তো এই যে আপনাদের কি করতে হবে, এখানে আপ স্কেল দিলে এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড এখানে এসে যায়, তো এটা আবারও বিজি রিমুভ দিয়ে ই করতে হয়। তো আপনারা জাস্ট কি করবেন, ইমেজ নেওয়ার পর আগে আপ স্কেল করার পর জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ ক্লিক দিলে দেখবেন যে একবারে হয়ে যাবে। এমনি যদি আপ স্কেল করার পর যদি আপ স্কেল করার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ দেন তাহলে হয়ে যায়। আর যদি আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ দিয়ে আবার আপ স্কেল দেন তো এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড বা লেয়ার ওরা হোয়াইট একটা এই ব্যাকগ্রাউন্ড পিছে মানে ব্যাকে দিয়ে রেখে দেয়, যেটার জন্য আবার আমাদের কি করতে হয়, এক্সট্রা একটা ক্রেডিট যেতে হয়, কেটে যায়। তো কি করবেন, আগে আপ স্কেল করবেন, আপ স্কেল করার পর জাস্ট কি করবেন, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যে বিজি রিমুভ রিমুভে ক্লিক দিলে হয়ে যাবে। তো এটা আমি জাস্ট আবার এই বিজি রিমুভে ক্লিক দিছি, এটা হচ্ছে হোক। তো এটা গেল। তো আমি দেখাবো এখন হচ্ছে থ্রি ডি ইমেজ। তো এখানে আমি আবার সেম এই যে এখানে ইমেজ, এখানে এটা আছে, এটার সাইজ তো এটা দেখেন এটা চার হাজার বাই চার হাজার হাইট হয়ে গেছে, হাইট অ্যান্ড ওয়েট চার হাজার বাই চার হাজার। তো এখানে আছে, এটাতে ক্লিক দিলাম। তারপর এখানে আরো কিছু সেকশন আছে যে ইমেজ সেট। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সেট হচ্ছে এখানে এক একটা ইয়েতে এক একটা দেবেন, তো এখানে ওই মোতাবেকই জেনারেট হবে। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। অনেক আমরা দেখা যায় যে কাস্টমাইজ করে করি, কাস্টমাইজ না করে প্রম্পট শুধু দেবো একটাতে একটায় সেমভাবে প্রম্পট দেবো, দিলে এখানে ছয়টা একটা সেট তৈরি করে দেবে। এটা রিক্রাফট একটা অপশন, বাট এটা হচ্ছে কমার্শিয়ালি করে হচ্ছে আমি যতটুকু জানি যে যার পেড ইউজার এটা বেশি ইউজ করে, আগে ফ্রি ছিল, এখন এটা হচ্ছে এটা যদি নেন কমার্শিয়ালি ভাবে ইউজ করতে পারবেন না, তো এটা পেড ইউজারদের জন্য ভালো আর কি। তো এখানে মোকআপ আছে, আরো অনেক ই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হাইট ওয়েট, এই যে সেমই, তো জাস্ট হাইট অ্যান্ড ওয়েট আছে। তো এটাকে আমি আবার এক্সপোর্ট দিচ্ছি, তো এক্সপোর্ট হোক। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমি আর একটা অপশন হচ্ছে মোকআপ। এখানে যে মোকআপ আছে দেখতে পাচ্ছেন, মোকআপে ক্লিক দিলে মোকআপ আছে। তো মোকআপে আমি যদি ধরি black T shirt, black T shirt এটা লিখে রিক্রাফটে ক্লিক দিলাম, এটা আমি কেটে দিই অ্যান্ড জুম করি, একটু জুম করছি, তো এটা হোক। তো দেখতে পাচ্ছেন একটা মোকআপ ফাইলের জন্য একটাই, এই যে আমার টি শার্ট। আমি যদি বলি যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগবে আমার, তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডেই দিয়ে দেবে। হুম জাস্ট এটা এভাবে লিখলেই দেয়। তো এটা আমি হচ্ছে আরেকবারও ক্লিক দিই, তো এটাকে আমি জাস্ট দেখাই। তো এখান থেকে জাস্ট এটা যে কোনো সাইজে নিতে পারেন। আর এটাকে যদি আরও একটু হাই কোয়ালিটিতে নিতে চান তাহলে জাস্ট কি করবেন, এটাকে ধরবেন, এই যে রাস্টিলাইজে ক্লিক দেবেন। রাস্টিলাইজে ক্লিক দিলে এটা হোক, এই যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এই যে এই যে রাস্টিলাইজে ক্লিক দিলে এটা রাস্টিলাইজ হয়, এটা একটা ফটোর ইয়েতে আসবে যেটা আপ স্কেল করতে পারবেন, এখান থেকে আপ স্কেল করে নিতে পারবেন, যেটা হাই রেজুলেশন থাকবে। এটা তো দেখতে পাচ্ছেন এক হাজার বাই এক হাজার। এটা আমি চাইলে এটার হাইট মানে এই যে আপ স্কেল করে এটার রেজুলেশনটা বাড়াইতে পারি। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক দিলে এই যে চিপ আপ স্কেলে এখানে ক্লিক দিলে এটা বড় হয়ে যাবে সাইজ। এই যে আমি চাপ দিয়ে দেখাচ্ছি, এটা হতে থাক যাতে ভিডিওটা আরো বেশি ভিডিওটা বেশি লং না হয় একেবারেই। তো এর জন্য জাস্ট এটা হতে থাক, পাশাপাশি অন্যটা দেখাই। যেমন আমি আরেকটা দেখা দিয়েছিলাম থ্রি ডি, থ্রি ডির জন্য এই যে এখানে জাস্ট এখানে রিক্রাফট ভার্সন থ্রি লিখলাম, লেখা মানে রিক্রাফট ভি থ্রি রতে ক্লিক দিয়ে এখানে যে সার্চ অপশন আছে, এই যে এখানে সার্চে যে থ্রি ডি লিখে এন্টার দিলাম। দেওয়ার পর জাস্ট এই যে আমি এখানে তিনটাই আছে, তো আমি বেশিরভাগ যে এটা ইউজ করি, এটা বেস্ট হয়। তো এটাতে জাস্ট ক্লিক দিলাম, দেওয়ার পর জাস্ট এটা আমাদের আপ স্কেল হয়েছে, এই যে এই যে আপ স্কেল, চাইলে এটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি জাস্ট এটাকে জাস্ট জেপিজিতে এক্সপোর্ট দেব। এই যে দেখতে পাচ্ছেন এটা এক্সপোর্ট হোক। তো এটায় আসি আমরা, এটা হতে থাক, এটা হয়েছে। তো এটাকে আমি ক্রস দিচ্ছি। আর এখানে যে বার্গারের পিএনজি, বার্গারের পিএনজির সাইজ দেখতে পাচ্ছেন, এটা আপনাদের এক নজর দেখাই। এটা যখন আপ স্কেল করা হয়েছে, আপ স্কেল করার পর দেখতে পাচ্ছেন এটার হাইট অ্যান্ড ওয়েট চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই। তো এটা হচ্ছে, তো এটা হচ্ছে আমি যেটা করতে নিয়েছিলাম থ্রি ডির। তো থ্রি ডির হচ্ছে এটাতে আমি করব হচ্ছে কি location, location icon green three D.
এটা আমার কি হচ্ছে, তো এটাকে আমি জুম করি, সরি এটা আমি হচ্ছে আরেকটা জুম করে দিচ্ছি। তো রিস্টার্ট দিই, প্লাস হচ্ছে এখানে ক্লিক দিয়ে এটাকে ক্লিক দিই, এটাকে বড় করছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোকেশন আইকন থ্রি ডিতে কনভার্ট হয়ে গেছে বা থ্রি ডিতে জেনারেট হয়ে গেছে, সরি কনভার্ট বলে ফেলেছি। তো একটু মাঝে মধ্যে একটু মানে কথা বলার ভিতর একটু উনিশ বিশ হয়, তো ওটার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওটা ই করবেন, একটু ইগনোর করবেন। তো এটা হচ্ছে আমি যদি থ্রি ডি বয় এটা লিখে জাস্ট এই যে এখানে দিলাম, তো এটাকে আমি জাস্ট কন্ট্রোল অল্টার দিয়ে এটাকে নিচ্ছি। তো এটাকে সেম প্রসেসে আপ স্কেলও করতে পারেন, ই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা থ্রি ডি বয়, এই যে থ্রি ডিটা একটা থ্রি ডির একটা বয়, এটা আপনারা অ্যাডোবি স্টকে দিতে পারবেন, অন্য মার্কেট প্লেসে পিএনজিতে দিতে পারবেন। এটা জাস্ট কি করবেন, সেম প্রসেস, চিপ আপ স্কেলে ক্লিক দেওয়ার পর জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ দিবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভের অপশন তো দেখছি না এখানে, প্লাস হচ্ছে হয়তো অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে। তো দেখা যাচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি, দুইটা অপশন থ্রি ডি। আপনাদের এখন একটু লাইন আর্ট দেখাই, ওটা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি ক্লিক দেব, লাইন আর্ট, এটা ক্লিক দিয়ে জাস্ট সার্চ দেবো। দেওয়ার পর যেটা নেবেন এটাও দিতে পারেন, বাট এটা হচ্ছে একটু বেস্ট হয় যেটা লাইন আর্ট করা যায়। তো এটা দেবো আমি হচ্ছে ডগ, ডগ দিয়ে জাস্ট রিক্রাফটে দেবো। এখানে আপনারা একটা প্রম্পট দেবেন বা প্রম্পট চ্যাট জিপিটি থেকে নেবেন। এখানে চ্যাট জিপিটি যেয়ে বা চ্যাট জিপিটি লিখে সার্চ দেওয়ার পর জাস্ট চ্যাট জিপিটি একটা প্রম্পট নিয়ে এখানে দিয়ে দেবেন। আমার চ্যাট জিপিটি তো অনেক রকমেরই, তো এই যে এটা আমার জেনারেট হচ্ছে, একটু ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন লাইন আর্টের ডগ হচ্ছে, আমি জুম করে আপনাদের দেখাই। খুবই পারফেক্টলি ভাবে একটা পারফেক্টলি বলতে অনেক ভালো, হাতে যে আমরা ড্রয়িং করি ইলাস্ট্রেটর দিয়ে ওটার মতনই শেপগুলো দেখতে পারেন। বা এই দেখেন এখানে আমি দেখাই, এটা হচ্ছে এটা এই যে, তো এটা লাইন আর্টও ভালোই করে, রিক্রাফট দেয় জেনারেট করে, যেটা আপনারা কেডিবিতে ইউজ করতে পারেন। অনেকে কেডিপি এ কাজ করে, তো দেখা যায় যে এরা অনেক সময় যে রিক্রাফটে অনেক অপশন দিয়ে এটা আমাদের কাজ অনেক ইজি করে দিয়েছে। তো দেখা যায় আমি নিজেও কেডিবিতে কাজ করছি টুকটাক, তো অ্যাকাউন্ট আছে, তো ওখানেও আমি মাঝে মধ্যে দিই। তো এই যে এখান থেকে আমি অনেকগুলো জিনিস এআই দিয়ে জেনারেট করে ওখানে আপলোড দিই। তো এটা আমি কেটে দিচ্ছি। তো এটা দেখুন এখানে আরও অনেক রকমের অপশন আছে, যদি সবগুলো নিয়ে দেখাতে থাকি তো অনেক সময় লাগবে। তো এখানে আইকন আছে, আইকনের ভিতর এই যে ওয়াটার কালার আছে, কাওয়াকি আছে, কার্টুন আছে, তো অনেক রকমেরই আছে যেগুলো দেখে আপনারা নিজেরা একটু ট্রাই করে দেখবেন কোনটা ভালো লাগে, কোনটা দিয়ে বেস্ট হয়, ওটা নিজেরা একটু ট্রাই ট্রাই করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কোনটা বেশি ভালো মতন দেয় বা কোনটা দেয় না। যেমন এটা হচ্ছে ভার্সন থ্রি হচ্ছে রিক্রাফটের, এটা ভেক্টর বানায়, বাট এটাও ভালোই বানায়, বাট তারপরেও বেস্ট আমার কাছে সাজেস্টে বেস্ট থাকে হচ্ছে এটা, কারণ এটা আরও একটু ভালো করে দেয়। তো এই ছিল আজকেরই রিক্রাফট নিয়ে যত রকমের A to Z Recraft three D vector, P N G, J P G যে কোনো রকমের ইমেজ বানাইতে পারবেন। প্লাস আরও অনেক রকমের অপশন আছে যেগুলো দিয়ে আপনারা অ্যাডোবি স্টকে গিয়ে দেখতে পারবেন। প্লাস এই যে এখানে আর্ন ক্রেডিটে ক্লিক দিলাম, দেওয়ার পরে যে এখানে রেফার লিঙ্ক, তাহলে রেফার লিঙ্ক কপি করে নিয়ে ওটা জাস্ট এখানে পেস্ট করে অ্যাকাউন্ট লগ ইন দেবেন। আমি যে প্রসেসগুলো দেখালাম, তো ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে, দেখলেই বুঝতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।